তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা নতুন কেক নিয়ে চলে এলাম। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের যে কেকটা আমি করছি, এটা আমায় কাস্টমার বলেছিল যে তাদের আমায় পাঁচটা নাম দিয়েছিল যে ওই নেমগুলো তুমি শুধু বসিয়ে দিও আর তুমি তোমার মতো করে সুন্দর করে করে দিও। ব্যাস, আমি তো ভাবতে থাকলাম তাহলে এই নামগুলো যখন আছে তাহলে একটু কালারফুলভাবেই করা যাক। তো আমিও সেইভাবেই কালারফুল মতো করেই করার চেষ্টা করছি। তো তোমরা দেখলে বুঝতে পারছো আমি কীভাবে কালারগুলো দিচ্ছি। একটা স্পুনের ওপর করে কিন্তু আমি এইভাবে কালারগুলো নিয়ে ক্রিমের সাথে ব্লেন্ড করে দিচ্ছি। তো যাই হোক, কাস্টমার তো খুব ভালো রিভিউ দিয়েছিল, তো আমি তাদের মতোই, আমি আমার মতোই করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগে আমার এই কেকগুলো আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো দেখো, আমি ফন্ড্যান্ট দিয়ে একে একে ওপরে নামগুলো লিখে নিয়েছিলাম বেশ একটা ইউনিকভাবে। তো তোমরা দেখে জানিও কিন্তু কেকটা তোমাদের কেমন লাগছে। তো আমার এই নতুনত্ব ভিডিওগুলো পেতে গেলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই, সকলে ভালো থেকো। ওহো, আর একটু স্পাল ছড়িয়ে দিয়েছি, সেটা দেখে বুঝতেই পারছো, আমি বলতে তো ভুলেই যাই। তো যাই হোক, তোমরা দেখে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই, সকলে ভালো থেকো।